গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো সরি আটটার দিকে আমি উঠেছি ঘুম থেকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে দোকানে চলে এসেছিলাম। এসে দোকান খুলে নিয়েছি, দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে আমার চাও খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে দিয়ে এখন বসে আছি। তো চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটি শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো এগারোটা মতো। তো আমি হচ্ছে হলো সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল আর হচ্ছে হলো ডিমের অমলেট। তো খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে চলে এসেছি। তো এখানে রান্না হবে হচ্ছে হলো ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে হলো পার্শে মাছের ঝোল। তো এখানে দেখো এই যে ফুলকপি আলু মা অলরেডি সিদ্ধ করে রেখেছিল। আমি এসে প্রথমে হচ্ছে হলো আদা, রসুন, তারপরে পেঁয়াজ, জিরে, আস্ত জিরে এগুলো সব পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে তারপরে এই যে তেলের উপরে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে মা ফুলকপি আলুগুলো সেদ্ধ করে রেখেছে সেগুলোই এখন মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। তো তারপরে হচ্ছে হলো তোমার জল ছাড়লে, তেল ছাড়লে তারপরে হচ্ছে হলো একটু হালকা জল দেবো। আর এই যে জলও দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দেখো পুরোপুরি কষে এসছে, এই মানে একদম গামাখা গামাখা করবো, তার জন্যেতে দেখো হালকা জল দিয়ে একটুখানি মশলাটা কাঁচা গন্ধটা মানে দূর ইয়ে করে নিলাম, ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো এখন তেল ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে হলো এ কিছু পরিমাণ জল দেবো, মানে একটু ঝোলটা রাখবো যেহেতু, তার জন্যে যেটুকু রাখবো সেটুকুই, যেহেতু সিদ্ধ করা ওর জন্যে আর সিদ্ধ করার জন্যে আলাদা করে আমাকে জল অ্যাড করতে হবে না। তো সেটুকু যেটুকু জল রাখবো সেটুকুই দিলাম, জাস্ট একটু হালকা ফুটানোর জন্যে। আর দেখো তার আগে কিন্তু আমি গরম মশলাটা অলরেডি দিয়েই দিয়েছিলাম, সানরাইজের সাই গরম মশলা তোমরা দেখলে। আর এই যে এখন একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার একটু এটাকে ফুটতে দেবো, ভালো করে ফুটে গেলে তারপরে হচ্ছে হলো তোমার নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার ফুলকপি আলুর তরকারিটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। তো দেখো এবার একটুখানি পরে আমি এটাকে নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু পুরোপুরি কষে গেছে। তো আবার হচ্ছে হলো তোমার ঝোলটাও আমি যেটুকু রাখবো বললাম সেটুকুই রেখেছি, মানে হয়েছে, তার জন্যে আমি এখন এই যে নামিয়ে নিলাম এই গামলিটাতে, ঠিক আছে। তো মানে তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন নামিয়ে নিচ্ছি। এর ফাঁকে আমি হচ্ছে হলো তোমার আবার হচ্ছে হলো মাছের ঝোলের জন্যে আদা, জিরে, এগুলো হচ্ছে হলো তোমার পেঁয়াজ, এগুলো হচ্ছে হলো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে এখন হচ্ছে হলো মাছের ঝোলের প্রিপারেশানগুলো রেডি করব। তো দেখো গ্যাস তো অলরেডি চলছিল, আমি কড়াটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন এই যে তেল দিয়ে দিচ্ছি।
তারপরে কটা কালো জিরে দেবো, দিয়ে তারপরে একটু হালকা হাতে নাড়িয়ে নিয়ে তারপরে যেই পেস্টটা করে এনেছি মশলাটা, ওটাই আমি এখন দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু হালকা কষিয়ে তারপরে হচ্ছে হলো তোমার জল দিয়ে দেবো। দিয়ে ঝোলটা ফুটে গেলে তারপরে হচ্ছে হলো মাছগুলো দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার পুরোপুরি মাছের ঝোলটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যেমন বললাম তেমনই করে নেবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আবার পরে আসছি আমি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো হচ্ছে হলো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, দোকান বন্ধ করে আসলাম, দোকান বন্ধ করে রেডি হয়ে নিয়েছি। যাবো হচ্ছে হলো পঁচিশে ডিসেম্বর, তার জন্যে কেক আনতে দোকানে বিক্রির জন্যে। কালকে তো দুটো এনেছিলাম, তোমাদেরকে বললাম বিক্রি হয়ে গেছে। তো আজকে বেকারি ছেলেটার দেওয়ার কথা ছিল, তো কে নিয়ে এসেছিলো আমার অতটাও পছন্দ হয়নি, তার জন্য ভাবলাম আমি নিজে গিয়েই নিয়ে আসি, তার জন্য যাবো এখন, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে তিনটে মতো। তো আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাজার থেকে বাড়ি চলে এসে তারপরে এখন হচ্ছে হলো এই যে দোকান, মানে সরি দোকান বলছি, তো ঘরটা গুছিয়ে নিচ্ছি, চেঞ্জ করে নিলাম প্রথমেই। চেঞ্জ করে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো ঘর দোরগুলো যে মানে পরিষ্কার করে নিচ্ছি, একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে চান করতে যাব, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমেই যেই জামা প্যান্টগুলো মেলা ছিল, মানে সকালে পরেছিলাম, সেই জামা প্যান্টগুলোই ভাঁজ করে তুলে নিলাম। তারপরে এই যে আরেক মানে এই যে আমার ভিডিও করার যেই ফোনটা, এই ফোনটাতে চার্জ দিয়েছিলাম কালকে রাতে, চার্জ ছিল না যেহেতু, তার জন্যে চার্জারটা বাইরে বের করা ছিল, তো চার্জারটাও ওয়ার্ড্রবের মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে হলো এই যে যেই টাকার ব্যাগটা আমার মানে বাজারে নিয়ে যাই, সেই ব্যাগটাকে গুছিয়ে রেখে দিলাম। আর ওই গুছানো ব্যাগটা পুরো একদম ছিঁড়ে গেছে, মানে একদম চেন টেন অনেকটাই ছিঁড়ে গেছে। একটা ব্যাগ কিনতে হবে, না কিনলে আর হচ্ছেই না, মানে অনেকটা তাই খারাপ অবস্থা হয়ে গেছে ব্যাগটার, ঠিক আছে। তো দেখি রিসেন্টলি কিনবো একটা ব্যাগ। তো তারপরে দেখো এই যে এই জামা প্যান্টগুলো পরে যেহেতু বেরিয়েছিলাম, তো এই জামা প্যান্টগুলোকে এখন ঘরে এনে ভালো করে সব মানে মেলে দিলাম। দিয়ে তারপরে এই যে জানলা দরজার পর্দাগুলো একটু ঠিকঠাক করে নিলাম। তারপরে ওই যে চান করে পরবো জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি, আর এই যে খাটটাও একটুখানি গুছিয়ে নিলাম। তো ঘরটা আমার পুরোপুরি ফাইনালি গোছানো কমপ্লিট, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার চান করে আসি, তারপরে পুজো দেবো।
তো দেখো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে আসলাম। এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে, পৌনে চারটের মতো বাজে। তো হচ্ছে হলো তোমার আমি খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ফুলকপি আলুর তরকারি, আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম। আর হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোল করেছিলাম আদা জিরে বাটা দিয়ে, পার্শে মাছ এনেছিল বাবা, তো এগুলোই আলু দিয়ে ঝোল করা হয়েছিল। তো এগুলো দিয়েই ভাত খেয়ে আসলাম খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া করতে যাওয়ার আগে বৌদিদের ঘরে গেছিলাম। আসলে কালকে আমাদের একটা পিকনিক আছে, আমাদের বন্ধুরা মানে আমরা বয়সী সবাই পাঁচজন মতো, তো ওই দোকানের সামনের বাড়িটাতেই হবে। তো ওইটাই বন্ধুদের বাড়ি, ওখানেই তিনটে বন্ধু ওই বাড়িতেই, আর আমি আর একটা বন্ধু আছে পাশের বাড়িতে। তো আমরা পাঁচজন করবো পিকনিক। তো রান্না হবে চিকেন পকোড়া, আর হচ্ছে হলো তোমার ফ্রায়েড রাইস, আর হচ্ছে হলো তোমার মাংস চিকেন, ঠিক আছে। তো এগুলোই রান্না হবে। এবার হচ্ছে হলো চালটা যেহেতু অল্প রাইসের সাতশো চাল পাঁচজনে, এবার ওর জন্যে আমার যেই বড় গামলিটা আছে ওটা প্রায় দু কিলো মতো চাল ধরে। এবার ওটা অতটা বড় গামলি লাগবে না, ওর জন্য বৌদির কাছ থেকে নিলাম সাতশো চাল ধরবে এমন গামলিটাই নিলাম। বৌদি ঢাকা দেওয়া গামলি আছে স্টিলের যেগুলো হয় ওগুলোই, তো ওইটা বলে আসলাম বৌদিকে, ওর কাছ থেকে নেবো তাই। আর হচ্ছে হলো গ্যাস নেবো।
তো গ্যাসের সিলিন্ডার আমাদের সবারই, মানে যার যার সব ওভেনের সাথে অ্যাটাচ। বৌদির যেহেতু আলাদা একটা গ্যাস আছে, ওই যে পাঁচ কিলোর যেই গ্যাসগুলো হয় ওইগুলো সিলিন্ডার আছে, ওতে গ্যাস আছে, ওর জন্য করেই নেবো। তো হচ্ছে হলো তোমার সেটাই বলে আসলাম ওইগুলো। আর হচ্ছে হলো আমার কাকাদের ওভেন আছে, ওভেনটা নেবো, কাকাদের বলতে হবে। ওর জন্যই গেছিলাম বৌদিদের ঘরে, তো ওগুলোই বলে আসলাম, বলে একটু বসেছিলাম, তারপরে আসলাম। এসে এখন হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে এই ওপরে আসলাম, ঠিক আছে। এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে দোকানে চলে যাবো, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে দেখা করেছিলাম, তারপরে আর আসা হয়নি। তারপরে তো দোকানে চলে গেলাম, তো এই সরি একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে উঠে দোকানে চলে গেছিলাম পৌনে পাঁচটার দিকে। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে হলো সন্ধ্যেবেলায় সন্ধে দিলাম। তারপরে ওই যে যেই কেকগুলো তোমাদেরকে এনেছি বলছিলাম, তো ওর থেকে কেকগুলোও বিক্রি করেছি, বিক্রি হয়েছে। তো এইসব করে দোকান বন্ধ করলাম দশটার দিকে। দোকান বন্ধ করে তারপরে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে আজকে রাতে খাবো ম্যাগি, তো তার জন্যেই ম্যাগিটা এখন বানিয়ে নিচ্ছি। তো ম্যাগিটা বানাবো, তার জন্য হচ্ছে হলো তোমার এখানে আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। তারপরে লাস্টে গিয়ে দেখি আমার তেল শেষ হয়ে গেছে, মানে বোতলে সর্ষের তেল ঘরে আর নেই। তো তার জন্যেতে আবার তেল আনতে যেতে হবে, তো দোকানে যাব আবার। তার জন্যে ভাবলাম দেখি পাশেই ঘিয়ের বোতল আছে, তো ভাবলাম তাহলে আজকে ঘি দিয়েই ট্রাই করা যাক, দেখি না কেমন হয়। তারপরেই মনে পড়লো যে ওই প্রবাসী ঘরকন্যা মহুয়াদির মায়ের কথা। আমি মহুয়াদিদের ব্লগ দেখি, মহুয়াদির মাকে দেখেছি নুডলস বানাতে, লাস্টে ঘি আর মরিচ গুঁড়ো দিয়ে নামাতে, তো নাকি খুব সুন্দর ফ্লেভার হয় আর খেতেও খুব সুন্দর হয়, গরম মশলাও দেয়। তো সেই হিসাব করে আমিও আজকে সেভাবেই মানে ম্যাগিটাকে বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদেরকে কি বলবো, সত্যি খুবই অসাধারণ হয়েছিল খেতে। তো তার রিভিউ আমি লাস্টে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখন দেখো আমি প্রথমে হচ্ছে হলো আলুগুলোকে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে তেলের উপরে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে ডিমটাকে ভুজিয়া করে নিচ্ছি এখন। এখানে আমি দুটো ডিম নিয়েছি, নিয়ে ডিম ডিম দুটোকে এখন ভালো করে ভুজিয়া করে নিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাগিটাকে। ম্যাগিটাকে অলরেডি আমি সিদ্ধ করে রেখেছি। এখানে দুটো ম্যাগির প্যাকেট নেওয়া হয়েছে, ছোটো ম্যাগির প্যাকেট দুটো নিয়েছি, ঠিক আছে। তো তারপরে দেখো এখন ম্যাগিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে হলো নুন হলুদ পরিমাণ মতন ঝাল, এগুলো আমি এখন এর সঙ্গে অ্যাড করব।
ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি এক এক করে সব কিছুই দিয়ে নিচ্ছি, আর একটানা আমি নাড়তে থাকছি, যেহেতু না হয়তো তলায় লেগে যেতে পারে। তারপরে দেখলাম আলুটা একটু মানে শক্ত শক্ত আছে, মানে কাঁচা আছে, তার জন্য ভাবলাম একটু জল না দিলে হবে না, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এই যে সাথে লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। আর এই যে সাই গরম মশলাটা দিয়ে দিলাম। তারপরে এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, আসলে যেহেতু একটু মানে কম কম লাগছে, মনে হচ্ছে আর একটু লাগবে, তার জন্যে। তো এবার একটু আমি কন্টিনিউ ভালো করে নাড়িয়ে নিলাম, তারপরে কিন্তু আমার ম্যাগিটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। আর এই টাইমটায় এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, সেটা মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি ফার্স্ট টাইম করে এত সুন্দরভাবে স্যাটিসফাই হব আমি নিজেও বুঝতে পারিনি। তো সত্যি মানে রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, নিজে করেছি বলে বলছি না, মানে এটা তো ন্যায্য মতো আমার না, মহুয়াদির মায়েরই কেক।
দেখো বন্ধুরা, আমি ম্যাগি বানিয়ে নিয়ে ওপরে চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, সাথে হচ্ছে হলো তোমার বিছানা করব। তারপরে এই যে এখানে জামা প্যান্টগুলো দেখছো, এই যে জামা প্যান্টগুলো মেলবো। তারপরে তোমাদের সঙ্গে ওগুলো শেয়ার করে নিই। এই যে বড়দিনের কেক নিয়ে এসেছি, এই যে প্রভুজির এই কেকটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা আমার কাছ থেকে পাইকারি দাম নিয়েছে একশো টাকা, আমি দোকানে বিক্রি করছি একশো দশ টাকা করে। তো এটাই নিলাম বাড়ির জন্যে, ঠিক আছে। তো দেখো তারাও তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই কেকটা। কেকটা ঠিক এই যে এইরকম টাইপের আছে, ঠিক আছে। এই যে দেখো এরকম যেমন দেখছো এরকম টাইপেরই আছে কেকটা। জানি না কেমন হবে, ফার্স্ট টাইমই খাচ্ছি প্রভুজির, এর আগে কোনো দিনও খাইনি। তো আজকেই মানে খাওয়া হবে কালকে। তো সবাইকে জানাই আগাম মেরি ক্রিসমাস, ঠিক আছে। তো সবাই খুব খুব এনজয় করো। আর আমাদেরও তো কালকে পিকনিক আছে, তোমাদেরকে তো বললাম আগেই। তো কালকে আমাদের পিকনিক আছে, তার জন্য অলরেডি প্রিপারেশন অনেকটাই নেওয়া হয়ে গেছে, আর বাকিটুকু কালকে সকালে নেওয়া হবে, ঠিক আছে। এগুলোই বললাম, আর কিছু বলার নেই তেমন একটা। ব্লগটা ওখানেই শেষ করব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা আগে ম্যাগিটার একবার ফাইনাল লুকটা দেখে নাও।
তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে। তো আমি ভিডিওটা অলরেডি শেষ করে ফেলেছিলাম, তারপরে দেখলাম লাস্টে আমি ক্যামেরা অন করিনি, তো এখন ভিডিও এডিট করতে এসে দেখলাম, তার জন্য দিয়ে আবার এখন তোমাদের সামনে আসলাম, ঠিক আছে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। ম্যাগিটা অপূর্বই সুন্দর হয়েছিল খেতে, তোমাদেরকে বললাম না যে একটা আলাদা স্মেল বেরোচ্ছিলো, সত্যি খুবই সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। তো এখন আমি হচ্ছিলো এই খাওয়া দাওয়া করলাম, করে এই যে ভিডিওটা এডিট করছি, ভিডিওটা এডিট করে বিছানা টিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে।
তারপরে হচ্ছে হলো তোমার হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।